চলেছে রীতিমতো উত্তেজনা। এখানে বহু মানুষ, বহু পুলিশ এতক্ষণ গ্যাদারিং ছিল। জাস্ট আজকে রায়দান কিন্তু স্থগিত হয়ে গেছে এবং সোমবারে, আগামী সোমবারে সরাসরি রায় ঘোষণা হবে। অর্থাৎ এখনো পর্যন্ত আমরা এখানে অনেক আইনজীবীদের সঙ্গে কথা বলেছি, তাদের বক্তব্য আমরা পরে দেখাবো। আইনজীবীদের বক্তব্য হচ্ছে যে এই মামলায় আর জি কর ইস্যুতে সঞ্জয় রায়ের বিরুদ্ধে যে এভিডেন্স রয়েছে, যেটা পুলিশ সংগ্রহ করেছিল, পুলিশ তদন্ত করে বের করেছিল, সেটার পাশাপাশি সিবিআই যে দীর্ঘ প্রায় 5 মাস ধরে তদন্ত করেছে, সেই তদন্তে কিন্তু প্রধান অভিযুক্ত হিসাবে সিবিআই কিন্তু কোর্টের কাছে পেশ করেছে এবং তাতে সিবিআই দপ্তর থেকেও কিন্তু ফাঁসির সাজার জন্য হয়তো অ্যাপিল করেছে, এটা আমরা শুনেছি। কিন্তু ফাঁসির দাবি কিন্তু রাজ্যের শাসক দল থেকে শুরু করে বহু মানুষ করেছেন, একটা দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন। অনেক মানবাধিকার সংগঠন তারা বলছেন ফাঁসি দিলে কেসটা হয়ে যেতে পারে পরবর্তীকালে যদি কোনো মিথ্যা প্রমাণিত হয় ইত্যাদি। কিন্তু এখনো পর্যন্ত যে তথ্য প্রমাণ সামনে রয়েছে তার বেসিসে কিন্তু পরিষ্কার, সেটা হচ্ছে সঞ্জয় রায় কিন্তু একাই ধর্ষণ এবং খুন করেছিল এবং সিবিআইয়ের তথ্য, চার্জশিট, তাদের ডিএনএ রিপোর্ট, সিএফএসএল রিপোর্ট থেকে শুরু করে এনকোয়েস্ট রিপোর্ট থেকে শুরু করে ফরেন্সিক রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট, সমস্ত কিছু কিন্তু প্রমাণ করছে সঞ্জয় রায় একাই দোষী। এবং সেই কারণে আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ রায় হওয়ার কথা ছিল, কিন্তু আজকে কোনো কারণে আজকে রায়দানটা স্থগিত রেখেছেন, শনিবার হাফবেলা আজকে। তো সোমবারে কিন্তু আবার সেই রায়, সম্পূর্ণ রায় ঘোষণা হবে। কিন্তু একজন আইনজীবীর সঙ্গে কথা বলছিলাম যে এই রায় ঘোষণার পরেও যদি শিয়ালদা কোর্ট সঞ্জয় রায়কে ফাঁসি সাজা দেয়, তাহলেও কিন্তু তারা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে যাওয়ার সুযোগ পাবে। কিন্তু এত তথ্য প্রমাণ রয়েছে যার বেসিসে কিন্তু সঞ্জয় রায়ের বাঁচার সম্ভাবনা নেই বললেই চলে। আমি সম্ভাবনা 1%ও বলবো না, কিন্তু ফাঁসি হবে না যাবজ্জীবন হবে সেটাই এখন দেখার অপেক্ষার। তো এখনো পর্যন্ত যা রিপোর্ট সেটা হচ্ছে সোমবারে আবার রায়দান হবে। এতদিন ধরে গত 5 মাস ধরে তদন্ত হয়েছে, গত 3 মাস ধরে বিচার প্রক্রিয়া চলেছে এই শিয়ালদা কোর্টে এবং দফায় দফায় প্রায় 100-রও বেশি মানুষের সাক্ষ্য গ্রহণ হয়েছে এবং 100-রও বেশি মানুষকে সন্দেহভাজনের তালিকায় নিয়ে তাদের জেরা করেছে সিবিআই। ফলে সমস্ত তথ্য প্রমাণ মিলিয়ে এই মুহূর্তে সম্পূর্ণ শুনানি কিন্তু শেষ হয়ে গেছে। আজকে রায়দানের কথা ছিল, সেটা আগামী সোমবারে রায় হবে, আজকের মতো স্থগিত। ফলে সোমবারে আমাদের অপেক্ষা যে সঞ্জয় রায়ের ফাঁসি হবে না যাবজ্জীবন হবে, সেটাই কিন্তু এখন দেখার। তো আপাতত এতটাই আপডেট, আপনারা সঙ্গে থাকুন। আগামী সোমবারে আপনাদের সামনে আবার সরাসরি শিয়ালদা কোর্ট থেকে আপনার সামনে সম্পূর্ণ আপডেট আপনার সামনে তুলে ধরব। এবং প্রত্যেককে অনুরোধ, এই ঘটনা নিয়ে যে রাজনীতি এবং যে মিডিয়া হাইপ, যে গুজব ছড়িয়েছিল এবং যে নোংরা রাজনীতি হয়েছিল, সেই নোংরা রাজনীতির খপ্পরে পড়ে বহু মানুষ, অনেক মানুষ এটা নিয়ে রীতিমতো তারা নোংরা রাজনীতিও করেছে, অনেকে যে যার ধান্দাও করেছে, আমরা দেখেছি আন্দোলনের নামে। তো যাই হোক, এই বিচার প্রক্রিয়া শেষ হয়েছে, এবার সাজাদানের পালা। আগামী সোমবার অবধি অপেক্ষা করতে হবে এবং তারপরে আশা করি এই বিষয় নিয়ে যে উত্তেজনা বাংলা জুড়ে হয়েছিল সেটা সমাপ্তি ঘটবে। এই পর্যন্ত আজকের মতো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।